পেন, লাইটার, কয়েন নাকি দেশলাই? আচ্ছা বলুন তো, এই ছোট্ট পকেটটা ঠিক কোন জিনিসটা রাখার জন্য তৈরি হয়েছে? পুরনো জিন্স আর একটা গিটার, কিংবা জিন্স পরা ছেড়ে দিতে পারি তুমি যদি বলো, অন্য নারী হয়ে যাব অতি অনায়াসে। আসলে জিন্সের সঙ্গে কোথাও যেন একটা রোম্যান্স আর জিয়া নস্টালের ডেনিম গন্ধের মাখামাখি সম্পর্ক। একটা জিন্স, একটা আস্ত জীবন। সেই জিন্সেরই একটা ছোট্ট পকেট, কি থাকে তাতে? সুখ, এক টুকরো আগুন, নাকি থমকে যাওয়া সময়? আঠেরোশো তিয়াত্তর প্রথমবার দুনিয়ার সঙ্গে এই ছোট্ট পকেটের পরিচয় করান লিভাই স্ট্রাউস এবং ডেভিড জেকব। শুরুর দিকে ব্লু জিন্সে এই পকেট থাকতো না, যদিও পরবর্তী সময়ে কাঠমিস্ত্রি, রেলকর্মী, কৃষক, শ্রমিকদের মধ্যে যখন জিন্স পরার প্রবণতা বাড়ল, তখন থেকেই মজদুর জীবনে পাকাপোক্তভাবে জায়গা করে নিল এই ছোট্ট পকেট। বাজার ভালো, চাহিদা আছে, বুঝতে দেরি করেনি লিভাই স্ট্রাউস অ্যান্ড কোম্পানি। তাই আঠেরোশো নব্বই থেকে পাকাপোক্তভাবে জিন্সের প্যান্টে এই ছোট্ট পকেটের গণ উৎপাদন শুরু হয়ে যায়। তখন আঠেরো শতকের শেষ, পকেট ওয়াচ রীতিমতো জনপ্রিয়, বাংলায় যাকে বলে ট্যাঁক ঘড়ি। সেই ঘড়ি একেবারে ইন fashion. তার সঙ্গে সময় দেখার প্রয়োজনেই শ্রমিক, মজদুর মানুষের নিত্যদিনের সঙ্গী হয়ে ওঠে। কোমরের কাছাকাছি, প্যান্টের ওপরের অংশে ডান দিকে, নিরাপদ এবং হাতের নাগালেই থাকবে। পকেট ওয়াচ রাখার জন্য এটাই উপযুক্ত। এই ধারণা থেকেই শুরু হয় জিন্সে ছোট্ট পকেটের ইন্টিগ্রেশন। বিশ শতকে হাত ঘড়ি আসায় পকেট ঘড়ি অচল হলেও উঠে যায়নি জিন্সের ছোট্ট পকেট, বরং বিভিন্ন প্রয়োজন তাকে খুঁজে নিয়েছে। উনিশ শতকের মাঝামাঝি কয়েন, দেশলাই রাখার জন্যই ব্যবহৃত হয় জিন্সের সবচেয়ে ছোট্ট পকেট। পরে সাতের দশক থেকে ডেনিম যখন সবার পছন্দের, তখনও fashion এর অংশ হিসেবেই ছোট পকেট সমাদৃত হয়েছে। আর হালে অতীতের সব প্রয়োজনই ফুরিয়েছে, কিন্তু হারিয়ে যায়নি শতাব্দী প্রাচীন আবিষ্কার। নিজেই ইতিহাস হয়ে আজও ধারাবাহিক জিন্সের ছোট্ট পকেট।